তাই না আপনাকে আমি বলেছিলাম না যে আমরা কাটলে কতটা মধ্যে আমি কাউকে আগে দেখিনি নাই যে অন্যের হাতে খাবার খাওয়া এত উত্তেজিত হতে পুরো ট্রেনটাই আমার নিজের সম্পর্ক মনে হয় মানতেই হয় আপনি আসলে মহাপুরুষ ঠিক আছে আপনার দিকে কিছু লাগবে তাহলে আমি আসি আপনার স্টেশন তো চলে আসবে একটু পর তাহলে তো নেমে যেতে হবে নামবো এক শর্ট কি যদি আপনি আমার টিকেটে টাকা ফেরত নেন তাহলে তো আমি অবশ্যই দিব। এক কাজ করো আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা আমাকে দিয়ে যান। আমি একসময় গিয়ে নিয়ে আসব। আমি তো আসলে মোবাইল ইউজ করি না। আপনি আগেবা ঠিকানাটা বড় লিখে রেখে আছে। 69/1 নর্থ শর্ট চিটাগাং। কেমন যেন লাগছে না? কত যাত্রী উঠলো নামলো। কখনো এরকম লাগেনি। আজকে প্রথম কোন যাত্রীর জন্য মন খারাপ করছে। জীবনেও কত মানুষ আসবে আর যাবে। তার জন্য মন খারাপ করলে কি চলে? এটা মেনে নিতে হয় আর মানিয়েও নিতে হয়। মেনে নিবো। মানিয়েও নেব। চোদি কোন শখেননারী পায়। শখেননারী পাওয়া ছোট জীবনে কষ্ট। আমার একটা অপরিচিত ছেলে আমার হাত তাতে আমার এমন লাগছে কেন তো এখনো ক্ষতি হচ্ছে আমি কি হাটা ধুয়ে ফেলবো মুছে ফেলবো এসব তোর হাত ধোয়া হলো হ্যাঁ মা তাড়াতাড়ি তো রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? না। মামা মামি ঠিকমতো যত্র নিয়েছে? হ্যাঁ, নিয়েছে। আর মামি বলেছে তোমাকে বাসায় যেতে। দেখি সময় হলে একদিন যাব। বাড়িটা সামনে গিয়ে পিছনে। ঠিক আছে, ধন্যবাদ। এই টাকা। দেখ ধন্যবাদ। ঠিক আছে। সে ঠিক আছে তোমার টিকিটের দাম কত তিনশো উনত্রিশ টাকা এখানে আছে তিনশো তিরিশ টাকা এক টাকা বেশি আছে এক টাকা ফেরত দাও আমার কাছে তো এক টাকা নাই কিসের টিকিট বিক্রি করো তোমরা তোমাদের কাছে ভাঙতি থাকে না নাকি আমি দশ টাকা দিয়ে যাই আপনাকে কোনোদিন এসে নয় টাকা নিয়ে যাবো নয় টাকার জন্য তুমি আমার বাড়িতে আবার আসবে কোনো দরকার নেই যাও এখন যাও এক টাকার জন্য এরকম করলো এই শুনছেন

এভাবে আমার দেখা কত খুব কষ্ট হয় কত চুলো চোখ ফাঁকি দিয়ে আসতে হয় আমাকে না হয় একটু আমার জন্য না আসার ইচ্ছা থাকলে প্রথম দিনই আসতাম না আমার নিজেরও তো ভালো লাগে আপনার সাথে দেখা করতে কথা বলতে সত্যি এখন কি সবকিছু প্রমাণ করে বলতে হবে আপনাকে চলো আর দেখাছি আমি আজকে হাতটা না ধরলে তো আমি শেষই হয়ে যেতাম আর আপনি যদি সেদিন আমার হাতটা টেনে তুলে না ধরতেন আমার তো সর্বনাশ হয়ে যেত আমরা কি একজন আয়জনের হাত ধরার জন্য জন্মেছি জানি না তোমার মধ্যে ভীষণ মায়া আমার নামটাই তো মায়া আমরা তো নিজেরাই নিজেরাই সামনের শুক্রবারের তারিখটা ঠিক করে কি বলেন ছেলে তো আমাদের নিজেদের ঘরের ছেলেই বলতে গেলে এখন যত তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায় ততই ভালো সামনে শুক্রবারই ডেট ফাইনাল করি ঠিক আছে এটা তোমার জন্য শুনো নাও মাহিন পাঁচটা আমাকে দেখতে আসছে সব কিছু নিয়ে ফয়সালা করে এগুলো নিয়ে ফয়সালা করা তো ভালো লাগে না আমি ফয়সালা করছি না আমি সিরিয়াস এখন কি করব তাহলে পালিয়ে যাই আমি পালিয়ে গেলে শুনেবার কষ্ট হবে তাদেরকে অন্য কোনো উপায় নেই না আর কোনো উপায় নেই আমার হাতেই একটি অপশন আছে আমাকে পালিয়ে যেতে হবে কাজটা আপনার ইচ্ছা শুক্রবার আমি বইয়ের সাথে স্টেশনে থাকতে আপনার অপেক্ষা শুক্রবারই আসতে হবে আমার হাতে সময় নেই মাহিন আর তুমি যদি না আসো হয়তো তুমি আমার চেহারাও কোনো দিন আর দেখতে পারবে না তুমি আসো সত্যি

কেন আসুনি আমি জানতে চাই না তুমি না আসায় আমার যে ক্ষতি হয়েছে তা আমি সারা জীবনও ভুলতে পারবো না তোমার জন্য আমি আমার মাকে হারিয়েছি সেদিন আমি পাশে থেকে বের হয়ে যাওয়াটা মা মেনে নিতে পারে না স্ট্রোক করে মারা গেছে ভালোবেসে খেলাম এখানে এত বড় শাস্তি পেলাম মাহিন না পেলাম আমার ভালোবাসার মানুষকে অনেক থেকে হারালাম আমার মাকে ভালোবেসে কেউ কখনো না চলন আগুনে ফেলে যাবে সেটা আমি ভাবতেও পারি নাই মাহি সেদিন কেন আমাকে নিতে আসে নাই আমি তো তোমার সাথে এখানে অপেক্ষা করেছি তোমার কাছে এসেছি তিন মাস হসপিটালে ছিল হসপিটাল থেকে বের হয়ে তোমাদের বাড়ির ওদিকে গিয়েছি কিন্তু ততদিনে তোমরা অন্য কোথাও চলে গেছো এতগুলো বছর পর তোমার সাথে দেখা হয়ে ভালোই হল অন্তত এখন আর আমাকে আবার ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করতে হবে না কারণ আমি যাকে ভালোবাসতাম সে তো বিয়ে করে সংসারই হয়ে গেছে একটা ফুটফুটে মেয়ে আছে তুমি অনেক ভালো থাকুন মাহিন মায়া দাঁড়ান যে মানুষটা আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে আছে সেই মানুষটাকে দোষারোপ করে চলে যাচ্ছেন যে মানুষটা আপনার কথা ভেবে এখন পর্যন্ত বিয়ে করেনি মানে আপনি কি মাহিনার ওয়াইফ না ও কি সন্তান না না মাহিন আমার হাজবেন্ডের ছোট ভাই আমারই মেয়ে মায়াফুল মাহিনকে আব্বু বলে ডাকে ওর আজকে পায়েরই অবস্থা আপনার জন্য মায়া মাহিনের মতো এত অন্ধ ভালোবাসতে আমি কখনো কাউকে দেখি